আসসালামু আলাইকুম প্রিয়দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আর আজকে চলে আসলাম সামুদ্রিক সবচেয়ে বিগ বিগ সাইজের মাছগুলো দেখানোর জন্য আপনাদেরকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিগ বিগ সাইজের সব মাছগুলো বিছানো আছে।
বাঁশখালীর মাহফিস, বাঁশখালীর মাহফিস,
আর বর্তমানে সামুদ্রিক মাছের সিজন, এখন কিন্তু সামুদ্রিক নাম না জানা বৈচিত্র্যময় বিশাল বিশাল সাইজের মাছগুলো এই ফিশারি ঘাটে উঠে থাকে। আর আজকে সেই মাছের রেটগুলো আপনাদের জানাবো। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে।
মাহফিসের কথাটা বলে দিন। মাহফিস মাহফিস
তবে চলুন আজকে এই বিগ সাইজের মাছগুলোর রেটগুলো জেনে নেই। আর রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা লাইক দিয়ে দেখে নেই।
দেখে নেন, মাহফিস মাহফিস লিখে দেবেন একটু। বড় সাইজের মাছ।
চট্টগ্রামের নতুন ফিশারি ঘাটে আসলে আপনারা এখন সামুদ্রিক মাছগুলো বিগ বিগ সাইজের দেখতে পাবেন। আর এখন হলো সামুদ্রিক মাছের সিজন, শীতের সময় সামুদ্রিক মাছ এসে থাকে, বৈচিত্র্যময় সামুদ্রিক মাছ। তার মধ্যে সবচেয়ে বড় বড় সাইজের যেগুলো হয় রকেট সুরমা, এক একটার ওজন প্রায় 10 থেকে 12 কেজি হবে বা 15 কেজি হবে। আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন রকেট সুরমা। আর এই রকেট সুরমাটা 550 টাকা কেজি। দর্শক, যারা এই ফিশারি ঘাটে আসবেন মাছ কিনতে, সামুদ্রিক বিভিন্ন জেলা থেকে আপনারা হয়তো ফিশারি ঘাটে আসেন বা চট্টগ্রামে ঘুরতে আসেন অনেকে, যারা এই ফিশারি ঘাট থেকে মাছ কিনে নিতে আসবেন তারা কিন্তু এই সামুদ্রিক মাছ যেটা রকেট সুরমা একটাও কিনে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে খুচরা কাস্টমার একটা কেনার জন্য উনি দামাদামি করতেছে মাছগুলো। আমি সামনে যাব, আজকে আপনাদের দেখাবো সামুদ্রিক সবচেয়ে বড় বড় মাছগুলো এবং জানাবো আপনাদের রেটগুলো। তাহলে চলুন আমার সাথে। দর্শক, আর একটু সামনে আসলাম এবং এখানে দেখতে পারতেছেন সামুদ্রিক বড় বড় সাইজের মাছগুলো। আর এইখান থেকে যারা খুচরা কাস্টমার তারা দামাদামি করতেছে মাছগুলো, আমি দেখতে পারতেছি। আর এখানে সামুদ্রিক পাঙ্কাশ মাছ আছে যেটার দামটা অনেকটাই বেশি থাকে, 550 টাকা কেজি।
প্রধানমন্ত্রীর কার্যালয় এটার মধ্যে লাগতেছে।
দর্শক, এই যে দেখতে পারতেছেন পাঙ্কাশ মাছ, এটা কিন্তু সামুদ্রিক পাঙ্কাশ। আর এই পাঙ্কাশটা কেজি হলো 450 টাকা কেজি। আর দেখতে পারতেছেন কাস্টমারকে লাল কোরাল মাছ দেখালো। এই লাল কোরাল মাছটা একদম 600 টাকা কেজি।
এটা তাইলা মাছ, স্যালমন ফিশ।
টাইলা মাছ কত করে?
তাইলা মাছ 650।
650। টাইলা মাছ 650। আর ওটা কি বাগের মাছ?
এটা হলো আপনার আইর মাছ।
আর মাছটা কত?
আইর মাছ এগুলো 900 টাকা কেজি।
900 টাকা কেজি।
এগুলো 5 থেকে 6 কেজি।
আর দাঁতিনা কুড়ালটা?
দাঁত না করলে এগুলো 7 থেকে 8 কেজি, এগুলো আপনার 900 টাকা কেজি।
দাঁতিনা কুড়াল 7 থেকে 8 কেজি ওজনে হবে, 900 টাকা কেজি।
ছোটোটা হলো 700 টাকা কেজি।
আর ছোটোটা 700 টাকা কেজি। আর ওই যে কাইকা মাছটা,
কাইকা মাছের এটা আপনার 350 টাকা কেজি।
কাইকা মাছ 350 টাকা কেজি। আর এখানে রকেট সুরমাটা কাটা মাছ বা তিন কাটা বা মুস কাটা, অনেকে অনেক নামে বলে, যেটাই হোক 300 টাকা কেজি কাটা মাছটা। দর্শক, রকেট সুরমা এটা 550 টাকা কেজি। সামনেও দেখে আসছিলাম বিগ সাইজে। আর এইখানে মাইটা সুরমা, যেটা আপনারা বিভিন্ন রেস্টুরেন্টে বারবিকিউ খেয়ে থাকেন কক্সবাজারে। আর এই মাইটা সুরমাটা 600 টাকা কেজি। দর্শক দেখতে পারলেন এই মাত্র চিংড়ি মাছে বরফ দিল। আর চিংড়ি মাছগুলো বরফের উপরেই রাখা, আর তা না হলে চিংড়ি মাছগুলো লাল হয়ে যায়। এই চিংড়ি মাছ 900 টাকা কেজি। বাগদাটা কত বললেন?
কোনটা?
বাগদা চিংড়ি,
এটা 850 টাকা।
বাগদা চিংড়ি 850 টাকা কেজি। তবে আমি সামুদ্রিক বিগ সাইজের মাছের ভিতরে আপনাদের কিছু চিংড়ি মাছের রেটটা জানালাম। আমি সামনে আবার চলে যাব বড় বড় সাইজের মাছগুলো দেখানোর জন্য। ফিশারি ঘাটে আজকে অনেক বড় সাইজের মাছ উঠছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল স্কিপ না করে। তাহলে চলুন দর্শক, নাক কোরাল, আর এই নাক কোরালটা 500 টাকা কেজি।
28 পিসের মাঝে ছবি আছে।
তবে কোরালে কিন্তু অনেক জাত আছে। তারপরে এখানে আছে বিগ সাইজের দাঁতিনা কোরাল। এই এক একটা মাছের ওজন প্রায় 20-25 কেজি হবে, যেটা যেটা
40 কেজি মতো হয়।
1000 টাকা কেজি। এবং লাকনা মাছ এটা 1150 টাকা কেজি উনি দাবি করতেছে। তবে এগুলো কিন্তু পেট কাটা, এগুলো থেকে কিন্তু আপনার যে ফুটকাটা বের করা, আর ফুটকার দাম অনেক হওয়ায় এগুলো বের করে ফেলে, যার কারণে মাছের দামটা অনেক কমে যায়। কিন্তু এই মাছগুলো কিন্তু নর্মালি আরও বেশি দাম থাকে, প্রায় এক একটা মাছ যদি পেট থাকে, কাটা না থাকে, সেক্ষেত্রে কত দাম হতে পারে?
এগুলো ৫৭০০ টাকা কেজি পড়ছে।
5700 টাকা কেজি লাকনাটা।
এটা এখন বলছে ১৩০০ টাকা কেজি পড়ছে পুরোটা,
যদি আপনার পেট কাটা না থাকে তাহলে কত পড়তো?
১৩০০ টাকা।
1300 টাকা।
এটা লাখপা।
দর্শক, যদি পেট কাটা না থাকতো তাহলে 1300 টাকা কেজি পড়তো। আর দাতিনা কোরালটা এটা 5700 টাকা কেজি থাকতো। এটা ফুট কাটা দিয়ে কি করে?
এটা চীনে জাপানে চলে যায়, মেডিসিন তৈরি হয়।
জাপানে তৈরি চলে যায় না, মেডিসিন তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত পর্যন্ত সবচেয়ে বড় বড় সাইজের মাছগুলো বিছানো আছে। আর কই কোরালটা 450 টাকা কেজি, টাইলা মাছ 600 টাকা কেজি। এই জায়গাটায় আপনি তো এখানে খুচরা বিক্রি করেন
করি করি খুচরা করি, পাইকারি করি।
সব? এখানে ওনারা খুচরা পাইকারি সব ধরনের রেটে মাছ বিক্রি করে। আর এর আগের ভিডিওতে আমার একজন পাইকারি নাম্বার দেওয়া ছিল, যিনি বিগ সাইজের মাছ বিক্রি করে, ওনার নাম্বারটা আমি দিয়ে দিব ভিডিওর মাধ্যমে। আর আমার সামনে যে রূপচাঁদাটা দেখতে পারতেছেন, এইটা কিন্তু বড় সাইজের চাইনিজ রূপচাঁদা বলে। আর পরেরটা হলো সিলভার রূপচাঁদা।
10 কেজি মাছ একদম 900। পক্ষ সরকার বসে নিয়ে গেলে 900। কত না
দর্শক, এই মাত্র 10 কেজি সিলভার রূপচাঁদা বিক্রি করলো, যেটা 900 টাকা কেজি।
4 কেজি।
দর্শক, চাইনিজ রূপচাঁদা এটা 950 টাকা কেজি। দেখতে পারতেছেন একটু কালচা কালচা চামড়া, যেটা চাইনিজ রূপচাঁদা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর সিলভার রূপচাঁদা, সিলভারটা কিন্তু দাম বেশি থাকে এবং সাইজটা কিন্তু অত বড় হয় না। আর কালা রূপচাঁদা ওটা 600 টাকা কেজি। সবগুলোই খুচরা, 1 কেজি বা বড় একটা মাছ নিতে চাইলেও নিতে পারবে এখান থেকে। দর্শক, এখান থেকে খুচরা মাছ নিতে পারবেন। আর এই সাইডগুলো কিন্তু পাইকারি খুচরা সব ধরনের মাছ বিক্রি করা হয়।
Hello viewers, hello viewers.
এই কালকে টিয়া করে।
দর্শক, শেষ মুহূর্তে আরেকটু দেখাইতে চাই, এটা কিন্তু ফিশারি ঘাটে ঢুকার মুখটা, যেটা ট্রাক দেখতে পারতেছেন বের হচ্ছে। আর এই ঢুকার মুখেই আপনারা পেয়ে যাবেন এখানে দামি দামি সব মাছগুলো, যেখানে রূপচাঁদা মাছ আছে এখানে দেখতে পারতেছেন সাজানো হচ্ছে বা বিক্রি হয়ে গেছে। আর এখানে সবচেয়ে বিগ বিগ সাইজের মাছগুলো, এক একটা মাছের ওজন প্রায় 30 কেজি হবে। লাকনা মাছ আছে বড় বড় সাইজের, এবং কুড়াল মাছ আছে, রকেট সুরমা আছে, কামিলা মাছ আছে, আর বিভিন্ন ধরনের নাম না জানা অনেক মাছ আছে সামুদ্রিক, যেগুলো আপনারা ফিশারি ঘাটে ঢোকার মুহূর্তেই পেয়ে যাবেন। আর এখান থেকে তো খুচরা মাছ কিনতে পারবে, ঠিক না?
হ্যাঁ, সবাই কি খুচরা কিনতে পারবে, একটাও কিনতে পারবে, কোনো সমস্যা নেই।
একটাও কিনতে পারবে
আমরা সবই দিই মানুষের সুবিধার জন্য, মানুষের সুবিধার জন্য সব।
দর্শক, একটাও কিনতে পারবেন এখান থেকে মাছগুলো। তবে আপনাদের এই ফিশারি ঘাটের মাছের রেটগুলো জানিয়ে দিয়েছি, তো ভিডিওটি আর বেশি বড় করব না। আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।